নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর একদম দেখো প্রত্যেক দিনের মতন সকালবেলা ভিডিও শুরু করে দিয়েছি। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে ইনডোর প্ল্যান্টগুলো আমি কোথায় কোথায় রাখি। এই রুমে থাকে, এই দেখো এখানে লাক্কি বাম্বু দেখছো, মানি প্ল্যান্ট আর হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। আর এগুলো জানো তো কি দেখাচ্ছি বলো তো? পাথর। এই পাথরগুলো এই যে সে পাথর না, কিছুটা দার্জিলিং, কিছুটা গ্যাংটক, আরও যেখানে যেখানে বেড়াতে গেছিলাম সেখানে সেখানে পাথর নিয়ে এসেছি। আমার খুব শখ জানো তো পাথর নিয়ে এসে ঘরে রাখা। এগুলো একটা স্মৃতি জানো তো, প্রত্যেকটা জিনিসে দেখবে, দেখো জিনিস তো কিনতে পারা যায়। আর এই দেখো আমাদের এখানে কিন্তু একটা পাখি চলে এসেছে, দেখায় না তোমাদের পায়রা? এই দেখো একটা পাখি। সবাই তো সব কিছু কিনতেই পারে, কিন্তু দেখবে নিজে যদি ন্যাচারাল জিনিস নিয়ে আসো কি ভালো না লাগে। যেমন দেখো আমার গাছগুলো, প্রত্যেকটা না গৃহবধূরাই চায় সুন্দর করে সংসার সাজাতে, কিন্তু তার জন্য দরকার কি বলতো? সময়ের অপেক্ষা আর ধৈর্য। আমি কেন বললাম বলো তো? এই যে আমার গাছগুলো দেখো, আমি গাছগুলো কিন্তু একটু করে বীজ ফেলেছিলাম, এই বীজ থেকে কিন্তু দেখো এই কুমড়ো গাছটা কতটা বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তো কতটা, অনেকটাই বড়। তোমাদের তো প্রতিদিনই দেখায়, প্রত্যেকটা গাছকেই দেখায়। এই দেখো টাইম ফুলগুলো দেখেছো, এখন কিন্তু কুড়ি হয়ে আছে, একটু পরে দেখবে এগুলোও ফুটে গেছে। এই যে দেখো সময় অপেক্ষা, সকালবেলা এখন কোনো রোদ্দুর নেই, কোনো কিছু নেই। এই দেখো তোমাদের কুড়ি দেখাচ্ছি, আমি ভাবলাম যে একটু ফুল হলে দেখাবো, দেখেছো আকাশও দেখো কোনো রোদ্দুর নেই, কোনো নেই, মেঘে ভরা সকালবেলা এটা কিন্তু। তো জানোই তো আমি খুব সাহস করে ছাদে চলে আসি, মেঘের মধ্যেও সকাল সকাল কাপড় চোপড় মেলে দিই, হাওয়া যা বয় না শুকিয়ে যায়। আর এখানে এসেও দেখো একটা পায়রার দেখা পেয়ে গেলাম, আমাদের এখানে প্রচুর পায়রা। এই দেখো পায়রাটা কি করছে সেটাও কিন্তু আমি ভিডিও তুলছি। কেউ নেই তো ছাদে, আমি একাই। কী যে ভালো লাগে না এইসব দৃশ্যগুলো দেখা, খুব ভাগ্যের ব্যাপার গো। আর এই দেখো কাপড় মেলতে চলে এসেছি, এত হাওয়া যে তোমাদের কি বলবো, কি হয়েছিল জানো তোমাদের দেখাচ্ছি, দেখতে দেখতে এই দেখো কি হয়েছে জানো, ফোনে উল্টে পড়ে গেছে। কি ভাগ্যিস যে উপর থেকে নিচে পড়ে যায়নি। এই দেখো এত জোরে হাওয়া, বললাম না ছাদে কাপড় মেলে তাড়াতাড়ি শুকিয়ে যায় এই হাওয়ার চোটে, কিন্তু আমার ফোনটাই তো উল্টে গেছিলো। কি ভাগ্যিস যে উপর থেকে নিচে পড়ে যায়নি, ছাদ থেকে যদি নিচে পড়ে যেত, কারণ ওই জায়গাটা ফাঁকা আছে জানো তো। আমি তো ভগবানের নাম করলাম যে বাঁচিয়ে দিল, কারণ ফোন যদি একবার ভেঙে যায় সব শেষ কিন্তু, কারণ এই ফোন দিয়েই তোমাদের সঙ্গে সব কিছু যুক্ত আমি কিন্তু আছি। আর এখনকার জেনারেশন এমনই হয়েছে ফোন ছাড়া কিন্তু চলাই যায় না। আর এত হাওয়া বইছে, আমার চুল টুলের অবস্থা দেখো না।
মানে মানে কি বলবে, আমি নিজেও যেন উড়ে যেতে পারি এমন হাওয়া বইছে। তা আমি খুব সাহস করে ছাদে মেলে দিই, তারপরে আস্তে আস্তে কিন্তু আকাশ বাতাস পরিষ্কারও হয়ে যায়। আর দেখো কি সুন্দর সকালবেলার ভিউটা লাগছে। কেউ থাকে না তো, তখন আমি ফাঁকা ছাদে ঘুরে ঘুরে একটু মনটাকে একটু এনজয় করে নিই। চারিদিকে এরপরে দেখো পায়রা, কত পায়রা দেখেছো এই বাড়িতে, উপর থেকে দেখাচ্ছি তো ওই জন্য ছোটো ছোটো লাগছে। তা দেখেছো তো সব দিকে আকাশ টাকাশ কিন্তু দেখেছো সুন্দর, কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আর আমি জামা কাপড় পুরোপুরি মেলে দিয়েছি, এবার কিন্তু নিচে পালাবো। আর নিচে চলে এসেছি, নিচে এসে ঘর দুয়ার ঝাঁট ঝাঁটা। আর দেখো এটা আমাদের সোফা কাম বেড, তাই আজকে তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি কী থাকে এর মধ্যে। এই দেখো প্রচুর জুতো, যেসব জুতোগুলো আমরা বাইরে যাই যখন তখন পরি, আর ক্যাজুয়াল যেগুলো পরি সেগুলো তো বাইরেই থাকে সবসময়। তা আজকে ভাবলাম যে একটু গুছাবো জায়গাটাকে। ওই চিলমিলি প্যাকেট খোলা পড়া খুব ভারী জানো তো, খুবই টাইট, সেই জন্য করতে ইচ্ছে করে না। যেটা বাইরে থাকে তখন পরেই চলে যায়, কিন্তু সব জায়গাতে হয় না, কোনো অনুষ্ঠান বাড়ি যখন যাই তখন তো একটু ভালো দরকারই পড়ে। তো এই দেখো আমি কিন্তু সোফাটাকে পরিষ্কার করে নিচ্ছি একদম সকালবেলা। আমি কিন্তু একবার ফিটফাট টাইট ফিটিং করে নিই, আবার কিন্তু পরে করি। তার কারণ হচ্ছে কি বলতো, দুবার তিনবার করে না করলে হবেই না, কারণ সকালবেলায় যদি কোনো মানুষ এসে যায় তখন দেখে কি বলবে। আর এই যে প্রতিদিনের মতন বাইরে জল দিয়ে, একটু বেশি জল দিচ্ছি না, ছিটা দিচ্ছি জলে দিয়ে ঝাঁট ঝাঁটা দিয়ে নিচ্ছি। এটা তো প্রতিদিনই করতে হয়, সবাইকেই করতে হয়। আমি ফ্ল্যাটে থাকি বলে যে আমি করি না সেটাও নয়, আমিও কিন্তু করি। তো এই দেখো ঝাঁট ঝাঁটা দিয়ে নিচ্ছি এদিকটা আমি, কারণ ঝাঁট ঝাঁটা সকাল সকাল না দিলে না ভালো লাগে না জানো তো। তা সেই জন্য জল একটুখানি দিয়ে ভালো করে টেনে টেনে ঝাঁট দিয়ে দিচ্ছি যাতে রাতে শুকিয়ে যায়। মানে আবহাওয়াটাও তো সেরকমই না, কখনো রোদ কখনো বৃষ্টি, বর্ষাকাল মানে তো এইরকমই, সেটাই। তা যাই হোক দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, কিছু কিছু জিনিস আমি এখন ঢালাঢালি করব। আর এদিকে কিন্তু চা করছি, তার আগে ভাত চাপিয়ে দিয়েছি আমি। ভাত মানে সব কাজ করার পরে কিন্তু অনেকটা দেরিতেই আমি কিন্তু চা খাই। আর দেখো এটা না একটা বোতলের, জলের বোতলের একটা মুখের উপরটা কেটে রেখেছি, এই যে চিনি, তারপরে হচ্ছে ডাল, এগুলো সব ঢালা যায় খুব সহজেই জানো তো। তোমরাও কিন্তু আমার মতন এই চালাকিটা করতে পারো। বললাম না অনেক কিছু আছে কি জিনিসগুলো জানো তো, কিছু কিছু জিনিস হচ্ছে নিজের বুদ্ধি দিয়েও করতে হয়, আর কিছু কিছু জিনিস ধৈর্যও লাগে, আর কিছু কিছু জিনিস হচ্ছে সময়ের মধ্যেও কিন্তু সেই জিনিসগুলোকে হয়ে যায়। এই যে আমি আজ আমার এতটা বয়স হয়েছে বলেই তো আমি আজকে বুদ্ধিটা হয়েছে। একটা ছোট বাচ্চা মেয়ে তো আমার মতন করতে পারবে না, না সে তো শিশু, সে একটু একটু করে শিখবে, আমার মতনই সেও শিখবে। তা যাই হোক দেখো আমি কিন্তু আমার ভিডিও অনেকটাই পড়ে নিলাম। এবার কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়ে নিই, খুব ভালো লাগলো কমেন্টটা শুনে আর দেখে, সেই জন্যই তোমাদের সামনে ভাবলাম যে আমি নিয়ে চলে আসি।
আর আমি কিন্তু না প্রত্যেকজনারই তো দেখো সবাই তোমরা কিন্তু দেখো আমার ভিডিও, আর প্রত্যেকজনের চেষ্টা করি কমেন্টগুলো আমি এখানে নিয়ে আসার। সবার না পারলেও কাউরি কাউরির পারি যখন, তখনই কিন্তু আমি সামনে নিয়ে এসে আমি বলে দিই। তা দেখো আমি কিন্তু যে আর কমেন্টটা পড়ছি, যে আমার চ্যানেলে এসে সুন্দর কমেন্ট করেছে, সবার আগে তোমায় ধন্যবাদ। তোমার চ্যানেলের নামটা সবার সামনে শুনিয়ে দিই, মনিকা ভিলেজ লাইফ। তা সাবস্ক্রাইবার হচ্ছে, শুনে তোমরা অবাক হবে, অনেক, 172K, আর মাত্র ভিডিও দিয়েছে 3.6K। মানে আমি তো জীবনে কোনোদিনও হতে পারবো কি না জানি না, আর এত বড় বন্ধুর কম মানে চ্যানেল আমি না দেখে আমার মানে মাথাটা সত্যি কথা বলতে গেলে কোন জন্মে যে আমার এই লাইফ হবে সেটা আমি জানি না। কারণ এত বড় চ্যানেল, সত্যি কথা সে বন্ধু যে আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করেছে আর আমার সঙ্গে এতটা সুন্দরভাবে কমেন্ট দিয়েছে, তোমরাও শুনে বুঝতে পারবে যে তার কতটা ভালো লেগেছে আমার চ্যানেলে এসে। সেজন্যই তোমাদের সামনে কিন্তু আমি নিয়ে চলে আসলাম। তা দেখো সেই বন্ধু কী কমেন্টে লিখেছে। তুমি যেটা লিখেছো সেটা কিন্তু আমি সকল বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। তুমি লিখেছো, আজকে আমি তোমার চ্যানেলে প্রথম ভিজিট করলাম, কিন্তু প্রথম দিনই তুমি মনটা কেড়ে নিলে। ভিডিও উপস্থাপনা করার এতটাই সুন্দর, তোমার ভালো না লাগার কোনো কারণ নেই। সত্যি কথাই বলেছ যে কর্মেই মানুষের ধর্ম, আর কর্মের মধ্যেই স্বর্গ নরক সব কিছুই। গাছ আমিও খুব ভালোবাসি, আর গাছ প্রকৃতি অসাধারণ সৌন্দর্য, খুব ভালো থেকো। এত সুন্দর তুমি কমেন্ট করেছো, না বলে পারলাম না বন্ধু। তুমি সত্যি কথা, তুমি কিন্তু আমার থেকে অনেক মানে তুমি আমার থেকে আরও সুন্দরভাবে তুমি এক্সপ্রেশন করে তুমি আমার সকল বন্ধুদেরকে জানিয়ে দিলে যে তুমি কত সুন্দর আমার চ্যানেলটা দেখেছো। আর সত্যি কথা তুমি বলেও দিলে যে আমার ভিডিওটা দেখে সবার ভালোই লাগবে, অন্তত তোমার মনটা আমি কেড়ে নিতে পেরেছি, তুমি এটা বলেছো। সত্যি গো অনেক ধন্যবাদ গো তোমাকে, কারণ তুমি যে আমার এই চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো, আর তুমি বললে যে তোমার মনটা আমি জয় করতে পেরেছি। আমি এটাই চাই, আর কিছু না। কম ভিউস আসুক, কম সাবস্ক্রাইব থাকুক, কিন্তু সবাই যেন আমাকে ভালোবাসে, আমি ভালোবাসাটাই চাই। আর একটা কথা তুমি বলেছো সেদিন আমার ভিডিও দেখে, যে সত্যি কথা ধর্ম আর কর্মের মধ্যেই স্বর্গ নরক দুটোই পাওয়া যায়। একদম তুমি ঠিক বলেছো গো, আমিও তাই মনে করি। শুধু ধর্ম করলেই কিন্তু স্বর্গলাভ করা যায় না, আমার কাছে পরিষ্কার আমি এটা বলতে চাই। শুধু ধর্ম প্রার্থনা, ধর্ম মন্দির, মসজিদ, গির্জা গেলেই যে আমি ভগবানকে পাবো সেটা কিন্তু কোনো কথা নয়। কথাটা হচ্ছে মানুষকে ভালোবাসো, কাউকে কোনো কষ্ট দিও না। যে যেটাতে কষ্ট পায় সে কথা তুমি তার কাছে নিয়ে এসো না, তাতে কিন্তু ভগবান অসন্তুষ্ট হয়ে তোমাকে সেই কপালে কিন্তু সেটাই দিবে, আমি তাই মনে করি। কিন্তু অনেক সময় হয়ে যায়, বেরিয়ে যায়, পরক্ষণে যখন চিন্তা হয় যে না এটা আমার বলা উচিত না, তখন কিন্তু তার পাশেই আমি চলে যাই, সঙ্গে থাকি। কোনো সময় আমি কাউকে না, বাইরের কাউকে কোনো দিন কখনো কষ্ট দিয়ে কথা বলি না আমি। যদি সেটা তোর কোনো কষ্ট পাই কেন বলবো বলো, বলে কিছু লাভ আছে? তাহলে তো আমি ভগবান নাম করে কোনো লাভই হলো না। আমার ঘরে আমার মাতা মারিয়া এত বড় আছেন, তাকে আমি সম্মানই দিতে পারছি না আমি, যে আমি কষ্ট দিচ্ছি। আমি সবসময় তার পাশে থাকার চেষ্টা করি আমি, আর এতেই কিন্তু আমার সাকসেস হয়ে যায়। আর তুমি বললে গাছের কথা, গাছও তোমার খুব ভালো লাগে, তার জন্য কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো গাছ ফেভারিট গো, সেই জন্য তুমি কিন্তু আবার এসো, আর প্রতিদিনই তুমি আমার চ্যানেলে আসবে, একটু করে কমেন্ট করবে, ভিডিও দেখবে। তুমি তো বললে আমার মন জয়, তোমার মন জয় আমি করতে পেরেছি, তা কিন্তু তোমার উপরে আমারও আশা থাকলো যে তুমি প্রতিদিন আসবে। আর আমি তো যাবোই তোমার চ্যানেলে। তুমি এত বড় তোমার চ্যানেল, কত পরিবার তোমার, কত জনার সঙ্গে তুমি যুক্ত আছো। আমি তো অনেক ছোট বাবু, একটা সামান্য একটা চ্যানেল মাত্র খুলেছি, তোমার কাছে কিচ্ছু নয়। তুমি যে আমাকে এসে এত সুন্দর কমেন্ট করলে আর এত সুন্দরভাবে সবার সামনে বললে, আমার খুবই ভালো লাগলো গো, সত্যি কথা। যাক দেখো, আমি কিন্তু আবার আমার চ্যানেলে চলে আসলাম আমার ভিডিওতে। এই দেখো অনেক কিছু রান্না করে নিয়েছি, তোমরা সবাই দেখে নিলে। আমার কিন্তু গাছের কুমড়ো শাক পেড়ে কুমড়ো ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, তারপরে বাবু সিমাই করেছিলাম একটুখানি, আর টক ডাল করেছিলাম। রান্না তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কি মেঘ না করেছে, এই দেখো বৃষ্টি, তোমাদের বললাম না, এই দেখো তার সামনে বাড়ি, ওরা জানেই না কি বলবে, হঠাৎ করে রোদ, হঠাৎ যদি বৃষ্টি আসে, কারণ ঘর থেকে তো কিছুই বুঝে যায় না, সবসময় তো মেঘ মেঘ লেগেই আছে, সে দার্জিলিং গ্যাংটকের মতন। কি বলবো বলো, আমাদের এখানেও এখন বাইরের মতনই হয়ে যাচ্ছে, মানে পাহাড়ের মতনই হয়েছে, কারণ বর্ষাকাল সেই জন্য। আর এই দেখো বৃষ্টি কিন্তু বয়েই চলছে। আমি তো সকালবেলায় ধুয়ে মেলে দিই, কেচে দিই, শুকিয়ে যায়। কি জোরে বৃষ্টি দেখেছো, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর, জানো তো, এত বৃষ্টি যে কি বলবো তোমাদেরকে। আর আমিও কিন্তু বেজাই, কোন দিক দিয়ে তোমাদের বৃষ্টি কিভাবে দেখাবো, শুধু চিন্তা করছি এদিকে একবার দেখাই ওদিকে একবার। আমার বৃষ্টি হলেই যেন মনটা চঞ্চল করে ওঠে। এই দেখো সামনে বাড়ির ছাদের উপরে দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখেছো তো, জলও জমে যাচ্ছে, মানে প্রচুর বৃষ্টি জানো তো, প্রচুর। এখন যখনই বৃষ্টি হচ্ছে অঝোরে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো সন্ধেবেলা এবার না তুল ঝড় আর তার সঙ্গে বৃষ্টি, তোমাদের কি বলবো আমি। দেখো কি অঝোরে ঝড় আর বৃষ্টি, জানি না ফোনের মধ্যে কতটা নিয়ে আনতে পেরেছি, প্রচুর গো। আর আমি অনেকক্ষণ ছিলাম, তারপরে ঘরে চলে এসেছি, তারপরেও তাই অনেক রাত পর্যন্ত হয়েছে ওরকম, সারা রাতটাই বলতে পারো, পরের দিন পর্যন্ত ওরকম ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হয়েই গেছে।
প্রচুর জোরে জোরে কিন্তু হয়ে যাচ্ছে। তা দেখো কি করব, আমরা তো ঘরে আছি, পরিবেশটা আরাম দিয়েছে, ঠান্ডা দিয়েছে, কিন্তু এত ঝড় আমার গাছপালাগুলোকেও নড়িয়ে দিচ্ছে। তা দেখো প্রত্যেকটা মানে ঝড় হলেও মুশকিল, বৃষ্টি হলেও মুশকিল, কোনোতেই ভগবানেরও শান্তি নেই, যেমন মানুষের শান্তি নেই, সেটাই গো। আর দেখো কত সুন্দর সন্ধ্যামালতী ফুল ফুটেও গেছে। আর তোমরা কিন্তু আমার সঙ্গে কিন্তু প্রত্যেক দিন থেকো। আর প্রত্যেক বন্ধুদেরকে বলছি, ছোট বড় যেমনভাবে হোক তোমরা কিন্তু কমেন্ট করো। খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, আমার তো খুবই ভালো লাগে। আজকের মতন তারা।